দেখুন বন্ধুরা, এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, তাই না? আর এটা হচ্ছে পদ্ম ফুল। এটা ছেলে বানানোর চেষ্টা করছে আর এটা বানিয়েছে মেয়ে। দেখুন বেশ দেয়ালে একটা পেরেকের মধ্যে ঝুলিয়ে দিলে ঘরটা বেশ সুন্দর লাগে। তবে এটা হচ্ছে কাগজের তৈরি, এটা মেয়ে বানিয়েছে। ও কিন্তু অনেক কিছু জিনিসই বানায়, নিজে হাতে করে বানিয়ে দেয়, এই ট্যালেন্টটা ওর আছে। তো দেখুন বানাচ্ছিল যখন তখন সেটা শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে সোমবার, বাজছে এখন সকাল সাড়ে দশটা। আর এই দেখুন রান্নাঘরে চলে এসেছি। আজকে করছি একটু লাল শাক। লাল শাক বা যে কোনো শাকই হোক না কেন, রোজ প্রতিদিন যদি ভাত খেতে বসার প্রথমে পাতে থাকে আমার কিন্তু বেশ ভালো লাগে। দেখুন লাল শাকটা আমার ভাজা হয়ে গেছে। এটা একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ভেজেছি আর একটু পোস্তও ছড়িয়ে দিয়েছি। আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা একটু ফুল ওয়াচ করে কন্টিনিউ দেখার। তো চলুন বন্ধুরা, এরপরে কি রান্না করছি সেটা শেয়ার করব। এখানে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন ফোড়ন আর হলুদ দিয়ে দিলাম। এটা দেব ডাল ফোড়নে। হলুদটা এই যে ভেজে নিচ্ছি, এর ফলেও কিন্তু একটা ডালের মধ্যে আলাদা ফ্লেভার বা স্বাদ আসে। আপনারা এইভাবে করে দেখবেন। আমরা সাধারণত কি করি, জলে গুলে বা ডালের ওপরে দিই, কিন্তু এইভাবে যদি একটুখানি হলুদটাও ভেজে নেন পেঁয়াজ রসুনের সাথে, ডালটার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আজকে স্পেশাল কোনো রেসিপি শেয়ার করছি না, কি কি রান্না করছি সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে নিয়েছি একটু ভোলা মাছ। ভোলা মাছ আগে খুবই খাওয়া হতো, এখন অতটা বিশেষ খাওয়া হয় না। তো একটু ভোলা মাছ নিয়েছি, এইটাকে একটু ঝাল করব। তো আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যেটা হচ্ছে অর্ক মহারাজের জন্মদিন, ওকে আমি অর্ক মহারাজ, অর্কবাবু বলে থাকি। সেটাকে আমার এই পঞ্চবটি, না সরি আমার নয়, আমাদের এই পঞ্চবটি কলাকৃতি স্কুলে প্রথম স্টুডেন্ট বলতে পারেন। দুষ্টু মিষ্টি সব কিছু নিয়েই রয়েছে অর্ক। তবে অর্ক কিন্তু ভালো ছবিও আঁকে।
শুধু তাই নয়, ও কিন্তু অভিনয়তেও ভর্তি হয়েছে। আর এই দিকে দেখুন একটু পেঁপে, কুমড়ো আর পটল সব কিছু সিদ্ধ বসিয়েছি, একটু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা খাওয়া হবে। আর এই দেখুন কথা বলতে বলতে এখানে গোটা জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, টমাটো মানে যা দেওয়া হয়। তারপরে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তবে লঙ্কা গুঁড়ো বলতে ঝাল লঙ্কা না, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এইগুলো দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিয়ে মাছের ঝালের গ্রেভিটা তৈরি করে নেব। তো যেটা বলছিলাম, তো এই অর্ক মহারাজের জন্মদিন আছে কালকে, তো কালকে তো যেতে হবে। তো কি হচ্ছে না হচ্ছে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখানে মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। আর কয়েকদিন থেকে হলো শরীরটাও ঠিকঠাক চলছে না, আর বাড়িতে কাজকর্মের প্রেশারও একটু রয়েছে, তাই ঠিকঠাক মতন ভিডিও করতে পারছি না, ভয়েসটাও টাইম মতো দিতে পারছি না, ভিডিও টাইম মতো ছাড়তে পারছি না। আপনারা নিজ গুণে সেটা ক্ষমা করে দেবেন। দেখুন কথা বলতে বলতে প্রায় এটা রেডি হয়ে গেল। আর আজকে একটু নাচের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেক দিন হয়ে গেল সেটাও শেয়ার করা হচ্ছে না। যাকগে, এইগুলো করলে আমার ভালো লাগে, আপনারা ওই পর্যন্ত দেখেন কি না সেটা বলতে পারবো না। মশলা কষানো হয়ে গেছে, এরপরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তবে আমি কিন্তু বেশি জল দিয়ে ঝোল ঝোল করিনি, একদম শুকনো শুকনো করব। ভোলা মাছ তো বেশি ঝোল করলে আমার ভালো লাগে না। এটা হয়ে গেছে, এপিট ওপিট করে উল্টে পাল্টে নিয়েছি, একটু ধনে পাতা দিলাম, তাহলে কী হবে টেস্টটাও ভালো আসে। চলুন এবার অর্কদের বাড়ি পরের দিন। এই দেখুন অর্ক মাউথ অর্গান বাজাচ্ছে, সেটাই একটুখানি আমি শেয়ার করলাম। তারপরে এই যে সবাই এখানে খাওয়া দাওয়া করতে বসেছে। আমার মাও যেহেতু ছিল তাই জন্য মাকেও নিয়ে গিয়েছিলাম, দিদি বলেছিল অবশ্যই যেতে। আর এখানে দেখুন আমার বাড়িতে যেমন তিনজন আছে একদম, আর এখানেও ডাক্তারবাবুদের বাড়িতেও রয়েছে সন্দেশ। এই যে ইনি হচ্ছেন ডাক্তারবাবু। আপদে বিপদে যখনই পড়ি না কেন কোনো সমস্যা হলে একদম সাথে সাথে পাশে দাঁড়ান, খুব ভালো মানুষ। বারাসাতে আসার পর খুব কম মানুষই পাশে পেয়েছি, তাদের মধ্যে ওনারাও একজন। দিদির মা মানে মাসিমা, মানে ডাক্তারবাবু ওনার স্ত্রী তেনার মা, মানে আমাকে মেয়ের মতন এত ভালোবাসে বলার মতো না। শুধু যে মানুষ দিলেই ভালো হয় তা না, তার যে ভালোবাসার আন্তরিকতাটা থাকে কথা বলার মধ্যে, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখুন এখানে একটু ভিডিও করছি, অর্ক হেঁট করেছিল, বলছে না ভিডিও করবে না। আমি বলছি সবাই দেখবে, তখন বলবে এ বাবা ছেলেটা কে মাথা নিচু করে আছে, তাই লজ্জায় মাথাটা উঁচু করলো।
দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ফিরে এসেছি। আর এইটা হচ্ছে নাচের ভিডিও, একটুখানি শেয়ার করলাম আপনাদিকে। তো এখন আর এই নাচটা হচ্ছে না, প্র্যাকটিস হচ্ছিল, নাহলে তো ভুলে যাবে, অন্য কিছু নাচ তোলাচ্ছে, সেটা অবশ্যই পরে শেয়ার করব। আজকের ভিডিওটা বাড়াবো না। পুরো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতন বিদায়।